এই প্রকল্পের আওতায় আসবে। আর শুধুমাত্র দশ হাজার বিল্ডিং এবং আদার কনস্ট্রাকশন যারা ওয়ার্কার সঙ্গে, মানে লেবার ডিপার্টমেন্টে, তাদেরও সেখানে দশ হাজারের মতো শ্রমিক রয়েছে, তারা তার বাইরে সেখানে থাকবে। অর্থাৎ আমাদের যেটা লক্ষ্যমাত্রা, প্রায় চার লক্ষ পনেরো হাজার ফ্যামিলিজ সারা রাজ্যে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় আসবে। বছরে পাঁচ লক্ষ টাকা করে তারা বিভিন্ন চিকিৎসা পরিষেবার সুযোগ তারা গ্রহণ করতে পারবে, যেটা আয়ুষ্মান ভারত প্রাইম মিনিস্টার জন আরোগ্য যোজনা মাধ্যমে সাড়ে চার লক্ষ মানুষ গ্রহণ করছে। তার সঙ্গে যোগ হবে চার লক্ষ পনেরো হাজার মানুষ যারা অলরেডি আয়ুষ্মান ভারতের আওতায় নেই, তারা এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় আসবে। এর মধ্যে আমাদের সত্তর হাজার গ্রুপ সি, গ্রুপ ডি যারা কর্মচারীরা রয়েছে, এই সত্তর হাজার গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারীদেরও তাদের মধ্যে রাখা হয়েছে। যারা কর্মচারীরা আছেন, বছরে প্রায় ছ হাজার টাকা করে তারা মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকেন। যদি কোনো কর্মচারী চান যে তারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার সুবিধা গ্রহণ করতে বছরে পাঁচ লক্ষ টাকা করে, তবে তাদেরকে এই বছরে যে ছ হাজার টাকার সুবিধা তারা পান সেটা সারেন্ডার করতে হবে সরকারের কাছে। তবেই তাদেরকে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা অর্থাৎ সিএমজেএওয়াই যে পাঁচ লক্ষ টাকা করে বছরে যে সুযোগ সুবিধা সরকারিভাবে প্রদান করা, সেটা তারা গ্রহণ করতে পারবে। Subject to the condition যে they have to surrender the facility which they have been getting since long at the rate rupees six thousand per annum. ছ হাজার টাকা করে বছরে যে টাকাটা তারা পাচ্ছে সেটা তাদের সারেন্ডার করতে হবে, তবেই তারা বছরে পাঁচ লক্ষ টাকার সুবিধা তারা পাবে। টোটাল চার লক্ষ পনেরো হাজার ফ্যামিলিকে আমরা রেজিস্টার করব। আয়ুষ্মান ভারতের আওতায় যারা আছে তারা বাদ যাবে, তার বাইরে প্রতিটা পরিবার পাবে, এমন পর্যন্ত মুখ্যমন্ত্রীর পরিবারও পাবে, ক্যাবিনেট মন্ত্রীর পরিবাররাও পাবে, অফিসাররাও পাবে, সমাজের প্রতিষ্ঠিত যারা লোক রয়েছে তারাও পাবে, কাউকে বাদ দেওয়া হবে না। আমাদের চার লক্ষ পনেরো হাজার পরিবার, আপনারা জানেন যে আমাদের প্রায় ন লক্ষ পঁচাত্তর হাজার পরিবার রয়েছে ত্রিপুরা রাজ্যে। এই নয় লক্ষ পঁচাত্তর হাজার পরিবারের মধ্যে চার লক্ষ পঞ্চাশ হাজার অর্থাৎ সাড়ে চার লক্ষ already covered under Ayushman Bharat.
P M J Y Prime Minister Jan Arogya Yojana plus চার লক্ষ পনেরো হাজার আমরা নতুন রেজিস্টার করব এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার মধ্যে। আর দশ হাজার যারা অলরেডি লেবার ডিপার্টমেন্টের অধীনে রয়েছে, বিল্ডিং এবং আদার কনস্ট্রাকশন ওয়ার্কার্স, তারা বাদ যাবে। তারা লেবার ডিপার্টমেন্টের অধীনে বিনা সেখানে সুবিধা সুযোগ তারা পেয়ে থাকে। এবং বাৎসরিক যে খরচ আমাদের যাবে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা বাস্তবায়ন করতে গিয়ে, সেটা হচ্ছে একশো চার কোটি টাকা। যদিও টাকাটা আমাদের বাজেটে বলা হয়েছিল উনষাট কোটি, কিন্তু পরবর্তী সময়ে সেটা একটা লামসাম ধরা হয়েছিল অনুমানের উপর, কিন্তু পরবর্তী সময়ে স্বাস্থ্য দপ্তরের আমাদের এখানে এক আধিকারিক আছেন, তারা সেটাকে ক্যালকুলেট করে বসে সেটা সিদ্ধান্ত হয়েছে যে এবারকার বাজেটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তার শুভ সূচনা হবে এবং এক লক্ষ একশো চার কোটি টাকা বাৎসরিক ব্যয় হবে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা ত্রিপুরা রাজ্যে বাস্তবায়িত করতে গিয়ে। চার লক্ষ পনেরো হাজার বেনিফিশিয়ারি তার আওতায় আসবে আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের অধীন, সাংবাদিক বন্ধুরা। এবং এই যে স্কিম, এই স্কিমের যে কিছু স্যালিয়েন্ট ফিচার্স, সেটা কি? It will provide cashless, paperless insurance benefit to the patients up to the limit of five lakhs per annum per family. Cashless, paperless benefit প্রদান করা হবে পাঁচ লক্ষ টাকা করে প্রতিটা পরিবারকে, এবং প্রতি বছরে সেটা অটোমেটিক্যালি রিনিউড হয়ে যাবে। এমন ইন্স্যুরেন্স অনেক রয়েছে, আপনারা জানেন যে বছরে যদি আমি সেটাকে ব্যক্তিগতভাবে গিয়ে রিনিউ না করাই তবে সেটা ল্যাপস হয়ে যায়, ইনভ্যালিড হয়ে যায়। তো এই আমাদের চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার ক্ষেত্রে তার কোনো মানে ল্যাপস হয়ে যাওয়ার কোনো স্কোপ নেই, এটা অটোমেটিক্যালি সেটা আবার রিনিউড হবে এবং সাধারণ জনগণের যেন হয়রানির শিকার হতে না হয় তার জন্য রাজ্য সরকার থেকে এই ব্যবস্থা করা হয়েছে যে একবার রেজিস্টার্ড হবে সেটা চলতে থাকবে বছরে পাঁচ লক্ষ টাকা করে। যারা হাসপাতালে ভর্তি হবে, হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পর পনেরো দিনের ওষুধ তাকে বিনামূল্যে প্রদান করা হবে। এটা হচ্ছে বিউটি, বা এটা হচ্ছে আমাদের এই যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা যেটা নতুন ঘোষণা করা হলো বা সিদ্ধান্ত হয়েছে, তার পনেরো দিনে হাসপাতাল থেকে সারা পাওয়ার পর যে পেশেন্ট থাকবে, পনেরো দিনের ওষুধপত্র যাই খরচা যাবে তাকে বিনামূল্যে প্রদান করা হবে। এটা হচ্ছে তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আমাদের এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। আমাদের এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা সিএমজেএওয়াই আয়ুষ্মান ভারতের অধীন যে সমস্ত হাসপাতালগুলো সারা দেশে রয়েছে, সেই হাসপাতালগুলোতে এই ফ্যাসিলিটি পাওয়া যাবে। সারা ভারতবর্ষে এমন আমাদের জানা অনুযায়ী ছাব্বিশ হাজারের কাছে হাসপাতাল রয়েছে যেখানে আয়ুষ্মান ভারতের ফ্যাসিলিটি পাওয়া যায়। ওই হাসপাতালগুলোতে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার সেই ফ্যাসিলিটি রুগীরা বা পেশেন্ট যারা থাকবেন তারা গ্রহণ করতে পারবেন। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী প্রত্যেকে মিলে আমাদের ঘোষণা অনুযায়ী যেটা গত বাজেটে আমরা ঘোষণা করেছিলাম, এই বাজেটের প্রাককালে সেটা আমরা রাজ্যের জনগণের জন্য উন্মুক্ত করব এবং তার শুভ সূচনা সেখানে করা হবে। বছরে একশো চার কোটি টাকার সেখানে ইনভলভমেন্ট থাকবে, প্রয়োজনীয়তা থাকবে এবং চার লক্ষ পনেরো হাজার বেনিফিশিয়ারি তাতে উপকৃত হবে। আর সাড়ে চার লক্ষ যারা রয়েছেন অলরেডি আয়ুষ্মান ভারতের আওতায়, তাদেরকে তার থেকে বাদ দেওয়া হবে। তো একদিক থেকে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষকে সেখানে আমরা বিমার আওতায় নিয়ে এলাম। এটা একটা বিশেষ দিক, গুরুত্বপূর্ণ দিক, এটা বৈপ্লবিক সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে এবং তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয় অর্থমন্ত্রীকে এবং সরকারকে ক্যাবিনেটের তরফ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি রাজ্যের জনগণের তরফ থেকে। সাংবাদিক বন্ধুরা, আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের এই ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে। Proposal for filling up of two hundred twenty-six permanent vacant post of junior physical instructor, junior P I, Group C under Education Y S, Youth Affairs Sports Department. আমাদের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের অধীন দুশো ছাব্বিশ জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হবে। ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে তার অনুমোদন দিয়েছে, অর্থ দপ্তর তার অনুমোদন দিয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে তার উদ্যোগ গ্রহণ করা হবে। তার যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যারা খেলাধুলা ন্যাশনাল মিট করেছেন, রাজ্যের হয়ে রাজ্য স্তরে মেডেল পেয়েছেন, ন্যাশনাল মিট করেছেন, তারা পার্টিসিপেট করতে পারবে। যাদের ফিজিক্যাল এডুকেশনে B P Ed, Bachelor in Physical Education রয়েছে সার্টিফিকেট, যাদের ডিপ্লোমা রয়েছে ফিজিক্যাল এডুকেশন, যাদের মাস্টার ডিগ্রি রয়েছে এমপিএড, তারা পার্টিসিপেট করতে পারবে। এবং ন্যাশনাল লেভেলে যারা পার্টিসিপেট করেছে বিভিন্ন ইভেন্টে, যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা রিকগনাইজড, সে সমস্ত খেলাধুলাগুলোতে ন্যাশনাল মিট যারা করেছেন তারা পার্টিসিপেট করতে পারবেন। এবং রাজ্য স্তরে যেগুলো ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল দ্বারা রিকগনাইজড, ওই খেলাগুলো যারা পার্টিসিপেট করেছে, মেডেল পেয়েছে, তারা সেখানে পার্টিসিপেট করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক থাকতে হবে, মাধ্যমিক প্লাস ন্যাশনাল মিট অথবা রাজ্য স্তরে মিট উইথ মেডেল, নতুবা B P Ed, Bachelor in Physical Education, M P Ed, Master Degree in Physical Education, Diploma in Physical Education যারা কোর্স করেছে তারা পার্টিসিপেট করতে পারবে। পরীক্ষা হবে, ফিজিক্যাল টেস্ট হবে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে পঁচাশি পঁচাশি নম্বরের পরীক্ষা হবে এবং তৃতীয় ধাপে পনেরো নাম্বার মার্কসে ভাইভা ভোসি হবে। এই প্রসিজারের মাধ্যমে দুশো ছাব্বিশ খানা দুশো ছাব্বিশ জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আগামী দিনে ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে সেখানে নিয়োগপত্র পাবে। আমাদের ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেটা গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটি রাজ্য সরকারের কাছে জমি চেয়েছে যে তারা একটা ক্যান্সার ইনস্টিটিউট করতে চায় বড়ুয়াকান্দি মৌজা, আন্ডার ধর্মনগর সাব ডিভিশন, অর্থাৎ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর যে সাব ডিভিশন, সেই ধর্মনগর সাব ডিভিশনে বড়ুয়াকান্দি মৌজা, সেখানে কাছাড় Cancer Hospital and Research Centre, Silchar, Assam রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। তারা পনেরো একর ল্যান্ড তাদের দাবি ওই ল্যান্ডের মধ্যে ক্যান্সার ইনস্টিটিউট তারা করতে চায়। ইন প্রিন্সিপাল তাদেরকে সেই অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী সময়ে রাজ্য সরকারের সঙ্গে টার্মস এন্ড কন্ডিশন ফিট হবে এবং আমাদের আগরতলার বাইরে রিজিওনাল ক্যান্সার হাসপাতালের বাইরে আপনারা জানেন যে সারা রাজ্যে এই ব্যাধি এটা তার বিস্তৃতি লাভ করছে সারা দেশে। তা আরেকটা ক্যান্সার ইনস্টিটিউট যদি গড়ে ওঠে উত্তর জেলায়, তবে আমাদের রাজ্যে এবং বিশেষ করে কাছাড় জেলারও সেখানে জনগণের চিকিৎসা পরিষেবা বিশেষ সুবিধা তারা গ্রহণ করতে পারবে। তাই আমাদের এই Cachar cancer institute, cancer hospital and research centre Silchar, তারা যে দাবি জানিয়েছে আমাদের ক্যাবিনেট তাতে অনুমোদন দিয়েছে এবং আগামী দিনে এই ক্যান্সার ইনস্টিটিউট আমাদের উত্তর জেলা গড়ে উঠবে। টার্মস এন্ড কন্ডিশন ফিট করা হবে, তৈরি হবে রাজ্য সরকারের সাথে এই ইনস্টিটিউটের এবং পরবর্তী সময়ে তার পথ চলা সেখানে শুরু হবে। এই সিদ্ধান্তগুলো আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে, যেগুলো আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের জনগণকে অবগত করলাম। এবং আরেকটা সিদ্ধান্ত যেটা proposal for opening of one new I C D S project at Ganganagar R D block of Tripura under Education, Social Welfare and Social Education Department. সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন আমরা জানি ছাপ্পান্নটা আইসিডিএস প্রজেক্ট রয়েছে। আরেকটা আইসিডিএস প্রজেক্ট আমাদের গঙ্গানগর আরডি ব্লকে সেখানে করা হয়েছে এবং সব মিলিয়ে সাতান্নটা হবে, ছাপ্পান্ন আগে এবং বর্তমান নতুন আরেকটা plus one, fifty seven I C D S project Tripura রাজ্যে সেখানে থাকবে। এই সিদ্ধান্তগুলো আপনাদেরকে আমরা জানালাম। কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ ফিল ফ্রি, আমরা উত্তর দিতে তৈরি রয়েছি।
মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় পরিবারের সদস্যদের কিভাবে ক্রাইটেরিয়া করবেন? এই যে কোনো পরিবারে পাঁচজন সদস্য, ছজন সদস্য, একজন সদস্য, এক্ষেত্রে কি হবে?
যে কার্ড থাকবে এখানে টিসিএস আমাদের বিনয়বাবু রয়েছেন, বলুন আপনি বলুন।
প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্য প্রত্যেক সদস্যের জন্য কার্ড থাকবে এবং প্রত্যেক সদস্যই মানে কাভার থাকবে এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনাতে। Each and every member of the family will be covered.
সবাই কি পাঁচ লক্ষ টাকা করে পাবে?
না, ফ্যামিলি পাঁচ লক্ষ পরিবার
কার্ডে নাম থাকবে, যেমন আমাদের রেশন কার্ড থাকে,
নাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেশন কার্ডের মধ্যে যেমন আমাদের নাম থাকে ফ্যামিলি মেম্বারদের, তো ডেফিনেটলি ওই কার্ডের মধ্যেও ধরুন আপনার পরিবারে পাঁচজন মেম্বার রয়েছে, পাঁচজন মেম্বারের নাম থাকবে। এখন আপনি আপনার আরো বাকি যে চারজন মেম্বার, টোটাল পাঁচজন মেম্বার, টোটাল বছরে পাঁচ লক্ষ টাকা করে সেই সুবিধা পাবেন। টোটাল ফ্যামিলির জন্য পাঁচ লক্ষ টাকা, not individually, per family equal to five lakhs per annum.
Thank you.
Sir, cancer ইনস্টিটিউটের জায়গাটা দেওয়া হয়েছে, এটা কিভাবে দেওয়া হয়েছে?
না, আমি আপনারা হয়তো শুনেননি, নীতিগতভাবে আমাদের একটা অনুমোদন হয়েছে, এখনো যে প্রসেস সেটা চালু হয়নি। টার্মস এন্ড কন্ডিশন হবে যে তারা কতজন গরিব মানুষকে চিকিৎসা করবে, সমস্ত কিছু। তারা জায়গা চেয়েছে, জায়গা দেওয়ার একটা নীতিগতভাবে আমরা সিদ্ধান্ত দিয়েছি। পরবর্তী সময়ে ওই যে কাছাড় ক্যান্সার ইনস্টিটিউট যে সোসাইটি, তাদের সঙ্গে আমাদের রাজ্য সরকারের সেখানে দুটো জিনিস দেখুন, জায়গা দেবে রেভিনিউ ডিপার্টমেন্ট, মাও করবে হেলথ ডিপার্টমেন্ট। তো স্বাভাবিকভাবেই হেলথ ডিপার্টমেন্টও যুক্ত থাকবে, রেভিনিউ ডিপার্টমেন্টও যুক্ত থাকবে, এবং আমাদের মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং তাদের সঙ্গে হবে, কি কি টার্মস এন্ড কন্ডিশনের ভিত্তিতে আমরা তাদেরকে দেব, তারা ইন টার্ন আমাদের রাজ্যের জনগণকে কি কি সুবিধা দেবে চিকিৎসা পরিষেবার মাধ্যমে, সেই জিনিসগুলো আমাদের তুলে ধরতে হবে। পরবর্তী সময় তার পথ চলা শুরু হবে। কিন্তু ক্যাবিনেট নীতিগতভাবে সিদ্ধান্ত দিয়েছে, অনুমোদন দিয়েছে যে আমরা ত্রিপুরা রাজ্যে যাতে আরেকটা ক্যান্সার ইনস্টিটিউট গড়ে ওঠে, রাজ্যের মানুষের কথা চিন্তা করে, তার জন্য তাদেরকে জমি প্রদান করা হয়।
স্যার, এটা তো স্যার কমপ্লিট নয় লক্ষ প্রায় থাকবো না, দুটো মিলাই একটা প্রধানমন্ত্রী আর কিছু মুখ্যমন্ত্রী।
টোটাল আমাদের ন লক্ষ পঁচাত্তর হাজার পরিবার রয়েছে শহর এবং গ্রামে। এই ন লক্ষ পঁচাত্তর হাজার পরিবারের মধ্যে সাড়ে চার লক্ষ পরিবার already covered under Ayushman Bharat, Prime Minister Jan Arogya Yojana. তো যারা আগে থেকেই আয়ুষ্মান ভারতের কার্ড আছে তারা বাদ যাবে, তারা পাচ্ছে। নতুন চার লক্ষ পনেরো হাজার মানুষ এই ফ্যাসিলিটি পাবে। কিন্তু দশ হাজার মানুষ যারা অলরেডি লেবার ডিপার্টমেন্টের আওতায় রয়েছে, যারা ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কাররা রয়েছে, তারা পিএমজেওয়াই তে কনভার্ট হচ্ছে, তারা পাবে না। সিএমজেওয়াই, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, যেটা পিএমজেওয়াই অর্থাৎ আয়ুষ্মান ভারতের মতোই তৈরি করা, পাবে চার লক্ষ পনেরো হাজার মানুষ।
কবে নাগাদ প্রসেস শুরু হবে?
এটা এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী লঞ্চ করবেন very shortly, prior to the next budget session. Next budget সেশনের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর উপস্থিতিতে এই প্রজেক্টটা শুরু হবে এবং কাভারেজ দেওয়া শুরু হয়ে যাবে।
আমি স্যারের বক্তব্যের সাথে জাস্ট অ্যাড করছি, গ্রুপ সি এবং গ্রুপ ডি যেমন মানে ওরা মেডিকেল অ্যালাউন্স পান এবং সেটা সারেন্ডার করলে এই সিএমজেওয়াই এই সুরক্ষার আওতায় আসবেন। তো আমাদের মধ্যে যারা গ্রুপে গ্রুপ বি আছি, আমরা যদি মেডিকেল রিএম্বার্সমেন্ট যেটা করি করি আমরা সেই ফেসিলিটি আমরা সারেন্ডার করি, তাহলে আমরাও সেই এই সিএমজেওয়াই প্রকল্পের আওতায় আসবো। এটা মানে এটা আমরা গর্বের সহিত বলতে পারি, এটা প্রথম এমন একটা স্কিম যে স্কিমটা রাজ্যের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যকে কভার করে। এমন আর কোনো ধরনের স্কিম নেই এত সার্বজনীনতা যার আছে। সেটা ইউনিভার্সাল হেলথ সিকিউরিটির একটা, যেটা আমাদের সরকারের সিদ্ধান্ত, সেটা বাস্তবায়িত হতে যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে।
মানে সারেন্ডার করলে সমস্ত সরকারি কর্মচারী পাবে গ্রুপ এবিসিডি, সারেন্ডার করলে সবাই।
এই অল।
যারা তারা তো ইয়ারলি একটা মেডিকেল অ্যালাউন্স পায়, এখন মেডিকেল অ্যালাউন্সও পাবে প্লাস পিএমজিএস মানে সিএমজেওয়াই পাবে, সেটা তো হবে না। তো স্বাভাবিকভাবেই যারা সারেন্ডার করবে মেডিকেল অ্যালাউন্সটা, তারা তাদেরকে ওই কাভারেজের আওতায় আনা আসবে। Thank you.